নমস্কার সকলকে, আমি অর্পিতা। আমার একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি হচ্ছে হাওড়ার খুব ফেমাস বেলুড় মঠে। তো আপনারা আশা করি নামটা শুনেছেন সকলেই, Belurmath খুবই ফেমাস একটা জায়গা। সেখানে যা আপনারা সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। কেমন লাগলো অবশ্যই লাস্টে কমেন্টে জানাবেন আমাকে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
Belurmath আমাদের বাড়ির থেকে খুবই কাছে, 15 মিনিট লাগে খুব জোর আসতে, তাই আমরা পৌঁছেও গেলাম। এই যে ডান দিকে, এখান থেকে সোজা গেলেই মেন গেট পড়বে, তার ভেতরেই যেতে হবে। এবার মন্দিরের দিকে আমরা যাই। আমরা প্রবেশ করে ফেলেছি মেন গেট থেকে। যদিও এখানে ক্যামেরা অ্যালাউ নয়, তো আমি অনেক কষ্টে এখানে ভিডিওগুলো করছি। আর তোমরা দেখো এর ভেতরে অনেক এই যে এখানে এত সুন্দর সুন্দর বিল্ডিং, এগুলো সব নতুন হয়েছে।
আছে।
আর এই যে এত পাখির আওয়াজ শোনা যাচ্ছে, এগুলো সব ওর ভেতরে, মানে মঠের ভেতরে বিভিন্ন গাছে পাখিদের কোলাহল। আমরা বিকালবেলা গেছি তো ওদের বাড়ি ফেরার পথের এখন টাইম, তো সেই সময় ওরা এখন পাখিগুলো খুব চেঁচাচ্ছে আর পুরো সারাক্ষণ পাখির আওয়াজ পাওয়া যাচ্ছে দেখো। আর মঠের ভেতরের পরিবেশ তো একদম শান্ত, ভালো, মনোরম হবেই। তো সেটা আমি যতবারই বেলুড় মঠে আসি কখনোই আমার পুরনো লাগে না।
আমরা এসে গেছি এখানে, এবার আমরা যাচ্ছি ভেতরে মন্দিরের দিকে। তো তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। এটা হ্যাঁ, ওখান থেকে টিকিট করতে হয়। আর ভেতরে
অ্যালাউ না একেবারেই ফোন এখানে। এটা হচ্ছে একটা মিউজিয়াম, এর ভেতরটা আমি গিয়েছি, খুবই সুন্দর, কিন্তু আমি এখন কোনো ভিডিও করতে পারবো না এর ভেতরে গিয়ে। আমরা অবশ্যই ঘুরতে যাব।
এটা হচ্ছে মন্দিরে ঢোকার প্রবেশদ্বার।
আগে এরকম ছিল না যে ফটো তোলা অ্যালাউ নয় বা ভিডিও করা অ্যালাউ নয়। হ্যাঁ, অবশ্যই মেন মন্দিরের ভেতরে যেখানে রামকৃষ্ণদেবের মূর্তি আছে সেখানে কোনোদিনই অ্যালাউ ছিল না, কিন্তু বাইরেও এখন খুবই কড়াকড়ি হয়ে গেছে। এই যে মূল মন্দির, যার ভেতরে রামকৃষ্ণদেবের মূর্তি রয়েছে। আর এই যে পুরো ভেতরটা বাগান, রাস্তা খুবই সুন্দর। আমরা একটা নর্মাল ডেতে গেছি, তাতেই এরকম লোকের আনাগোনা। স্যাটারডে সানডেতে এখানে খুবই ভিড় হয়। তো
আমি ওর ফটোর পর আজকে কিছু করছি না, ভয় পাচ্ছ কেন? চলো এইদিকে চলো, এইদিকের এই মন্দিরটার কাছে আসবো, আসো। ওটা বন্ধ।
আমরা স্বামী ব্রহ্মানন্দ মহারাজের মন্দির গেলাম, এরপরে এবার বাকি জায়গাটা ঘুরে দেখাচ্ছি। এখানে প্রচুর পাখির আওয়াজ, যেটা তোমরা শুনতে পাচ্ছ। আর খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ, শান্ত স্নিগ্ধ একটা খুব সুন্দর বিকেল, মানে খুবই ভালো লাগছে এসে আমার এখানে। আমি যতবার আসি আমার ততবারই এতটাই ভালো লাগে।
চলো এদিকে আসো,
আর সবাই এখানে বাচ্চারা খেলছে, সবাই ঘাসের ওপরে বসে রয়েছে, কেউ ঘাটে বসে থাকে, মানে খুবই ভালো একটা অ্যাটমসফিয়ার। যদি তোমরা কেউ না এসে থাকো অবশ্যই একবার এখানে এসে দেখে যেও। Belurmath খুব ভালো একটা জায়গা, তোমাদের সকলের ভালো লাগবে। আর এই যে সামনে গঙ্গা, গঙ্গার পাড়েই অবশ্যই আমাদের এই Belurmath, আর ঠিক এর অপোজিটেই রয়েছে দক্ষিণেশ্বর।
যাও না একটু গঙ্গা জল নিয়ে আসো না, যাও একটু মাথায় ছিটিয়ে দাও, যাও।
বোধহয় এখন জোয়ার আছে, জলটা কত সামনে।
আমার মাথায় দেবে আসো।
এখানে সবাই মিলে বসে এখানে রাম কথা হচ্ছে, রাম সীতার পুজো হচ্ছে এখানে, আর সেখানে ভজন হচ্ছে। আমরা একটু দাঁড়িয়ে দেখে গেলাম। এখানে যতগুলো মন্দির আছে, বিবেকানন্দজি, তারপরে সারদা মায়ের, কোনো মন্দিরেই ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নয়, কোনো ভিডিও করা অ্যালাউ নয়। তো আমি কোনোটারই ভিডিও করতে পারলাম না। এটা আশা করি কেউই করতে পারেনি, কারণ এটা অ্যালাউই নেই এখানে। আমি অনেক কষ্টে এখানে ভিডিও করছি। এখানে ভিডিও করা, কোনো রকমের ফটোগ্রাফি কোনোটাই অ্যালাউ নয়। চারদিকে এখানে গার্ড রয়েছে, যদি দেখতে পায় আমাদের ফোন নিয়ে নেবে, নাহলে আমাদেরকে বকবে। তো আমি অনেক রিস্ক নিয়েই এখানে ভিডিওটা করছি শুধু তোমাদের জন্য, যাতে তোমরা দেখতে পারো যে এখন কারেন্ট সিচুয়েশানে বেলুড় মঠের কী কন্ডিশন, কীরকমভাবে সাজিয়েছে Belurmath. তো তোমরা দেখো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু যে ভিডিওটা কেমন লাগলো। এবারে আমরা যাচ্ছি মূল মন্দিরের, মানে রামকৃষ্ণজি যেখানে রয়েছেন সেই মূল মন্দির, এই মন্দিরের ভেতরে।
আমার ফোনটা সাইলেন্ট করে দাও, আর ভাইব্রেট রাখলেও হবে। চলো আমরা ঢুকি এখান থেকে।
না,
এটা আমি এখন আছি মূল মন্দিরের বাইরের দিকটায়, বারান্দার এরিয়াটায়। এই যে ভেতর থেকে এত সুন্দর জায়গাটা, মন্দিরটা খুবই সুন্দর। আর মন্দির থেকে চারপাশটা যেরকম লাগছে সেটা তোমাদের সামনে তুলে ধরলাম।
চলো। এটা বোধহয় বইয়ের দোকান না? লাইব্রেরি। চলো।
আমাদের ঘোরা কমপ্লিট, আমরা বেরিয়ে পড়েছি। অনেক কষ্ট করে লুকিয়ে চুরিয়ে ভিডিওটা বানিয়েছি। তোমরা দেখো কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর যারা যারা আসোনি অবশ্যই একবার Belurmath ঘুরে যেও। আর এই যে মন্দিরের বাইরে কিছু খাবারের দোকান আছে, পাপড়ি চাট, ঝালমুড়ি, তারপরে ডাব, স্ন্যাক্স, হালকা স্ন্যাক্সের দোকান আছে। যদি কেউ চান এখানে বেরিয়েও খেতে পারেন।
তো আজকে আমরা এতটাই ঘুরলাম এখানে, এবার আমরা এখান থেকে বেরোচ্ছি, বেরিয়ে যাব রঙ্গোলি মলে। তো তোমরা সবাই সাথে থাকো, এর পরের ভিডিওয়ে আমি রঙ্গোলি মলের ভিডিওটা আনবো, তোমরা অবশ্যই দেখো। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর যদি নতুন হও ভিডিওটাতে সাবস্ক্রাইব করে দিও, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। আর এই যে আমরা এখন আসছি, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওয়ে। নমস্কার।